ঐতিহাসিক নাইন ইলেভেনের তেইশ বছর পূর্তি উপলক্ষে নিউ ইয়র্কের লোয়ার ম্যানহাটনের নাইন ইলেভেন মেমোরিয়াল মিউজিয়ামে শ্রদ্ধা জানাতে জমায়েত হন নিহতদের স্বজন ছাড়াও বিভিন্ন স্তরের মানুষ। যোগ দেন president Joe Biden, vice president Kamala Harris, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ রাজনৈতিক ব্যক্তিবর্গ। যে কোনো সন্ত্রাসবাদ রুখতে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছেন সবাই।
দুই হাজার এক সালের সেপ্টেম্বর এগারো আমেরিকার মাটিতে এত বড় ধ্বংসযজ্ঞ বিস্মিত করেছিল বিশ্ববাসীকে। এই ঘটনা শুধু এই দেশ নয়, পুরো বিশ্বের অর্থনীতি, রাজনীতি ও নিরাপত্তার রূপরেখা পাল্টে দেয়। নিউ ইয়র্কের টুইন টাওয়ার সহ বিভিন্ন স্থানে হামলার ঘটনা ইতিহাসের কলঙ্কময় হয়ে আজও দাগ কেটে আছে বিশ্ববাসীর মনে।
Attack because it was cruel, it was heartless, and we are here praying on September uh, eleventh, twenty twenty-four. And I want to tell people all over the world, throw away your gun, throw away your knife, take up the Bible.
Americano, todavía nos duele lo que pasó y los queremos mucho. Aquí estamos con ustedes.
প্রতি বছর এই দিনে নিহত ও ক্ষতিগ্রস্তদের স্মরণে দিনব্যাপী নানা কর্মসূচি হাতে নেয় ফেডারেল সরকার, মেমোরিয়াল, ফায়ার হাউস ও সিটি হলগুলো। লোয়ার ম্যানহাটনের গ্রাউন্ড জিরো এলাকায় জমায়েত হন নৃশংস সেই ঘটনায় নিহতের স্বজনেরা। যোগ দেন President Joe Biden, Vice President Kamala Harris, সাবেক President Donald Trump, Governor Kathy Hochul সহ রাজনৈতিক ব্যক্তিবর্গ। সকাল আটটা ছেচল্লিশ মিনিটে প্রথম নীরবতা পালনের মধ্য দিয়ে আয়োজন শুরু হয়। প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট আগেই এক বিবৃতিতে নিহতদের স্মরণ করেন। তারা বলেন, প্রায় তিন হাজার মূল্যবান জীবন হারানোর শোক আমেরিকা কখনো ভুলবে না। অর্থনৈতিক পরাশক্তির দেশ আমেরিকা ঘুরে দাঁড়িয়েছে আরও শক্তিশালী হয়ে। ক্ষত আর ক্ষতি কাটিয়ে আগামী প্রজন্মের জন্য এক সমৃদ্ধ দেশ রেখে যেতে চান আগতরা।
I think people should, uh, you know, think more on uh, unity than on uh, divisions, uh, because we are living a few years here and nobody <laughs> knows how long. Uh, and so the time is here to, you know, to enjoy each other and to, to enjoy life and to, uh, to bless each other.
And I hope very, very much that peace is coming now at last. Thank you.
Try to live peacefully. Don't do it again.
Virtual live streaming এর মধ্য দিয়ে বিশ্ববাসীর কাছে পৌঁছে দেয়া হয় এই আয়োজন। তেইশ বছর বেশ দীর্ঘ একটা সময়, তবু এখানে যারা এসেছেন স্বজনহারা সেই মানুষের হৃদয়ে আজও তরতাজা ভয়াবহ সেই স্মৃতি। তাই তো আগতদের একটাই দাবি, পৃথিবী হোক সন্ত্রাসমুক্ত, মানুষ হোক মানুষের জন্য। Tahia Rubaiyat Opola, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।